আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করব হ্যাকিং শেখার জন্য কোন Programming Language আগে শিখবেন। বিশেষ করে যারা নতুন, তাদের জন্য একটি সোজা ও কার্যকর পথ দেখাব। এই ভিডিওতে আমি শুধু ল্যাঙ্গুয়েজের নাম বলবো না, বরং প্রতিটি ভাষা কেন প্রয়োজন, সেটা কোথায় প্রয়োগ হবে, আর তুমি প্রতিটি ভাষা থেকে কি কি শেখো, সবগুলোই বাস্তব উদাহরণের মাধ্যমে দেখাবো। যদি তুমি এথিক্যাল হ্যাকিং, বাগ বাউন্টি বা পেনিট্রেশন টেস্টিংয়ে ক্যারিয়ার গড়তে চাও, তাহলে এটি তোমার জন্য একটি ম্যাপ হবে যা অনুসরণ করে তুমি দ্রুত ফল পাবে। ভিডিওটি শেষে থাকবে একটি প্র্যাকটিক্যাল রোডম্যাপ, প্রতিদিন কিভাবে পড়বে, কোন টুলগুলো ব্যবহার করবে এবং কখন পিসি বা ল্যাপটপে শিফট করবে সে সম্পর্কেও বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, নোট নিয়ে যাও এবং যদি ভালো লাগলে লাইক বাটন টিপে দাও। ভিডিও শেষে আমি একটি রোডম্যাপ দেব, যা অনুসরণ করলে 3 মাসে একটি শক্ত বেস পাইবে। প্রথমে Python, তারপর JavaScript, এরপর Bash শেল, SQL এবং শেষে C, C++। নিচে প্রতিটা ল্যাঙ্গুয়েজ কেন শিখবে আর কিভাবে ব্যবহার করবে সেটা ভিডিওতে বলে দিব। তাহলে শুরু করা যাক। Python প্রথমেই শিখো। কেন? Python সহজ, রিডেবল, অনেক সাইবার সিকিউরিটি লাইব্রেরি আছে। অটোমেশন, স্ক্রিপ্টিং, এক্সপ্লয়েট প্রোটোটাইপিং এবং ডেটা পার্সিংয়ে Python খুব শক্তিশালী। কি শিখবে? Syntax, functions, file handling, requests, sockets, regular expressions, modules like requests, Scapy ইত্যাদি। প্র্যাকটিক্যাল ইউজ নোট, কেবল ধারণা, টুলগুলো অটোমেট করা, লগ অ্যানালিসিস, ছোট সার্ভিস টেস্ট স্ক্রিপ্ট লেখা ইত্যাদি। টিপস: প্রতিদিন ছোট ছোট স্ক্রিপ্ট লিখো, ফাইল প্রক্রিয়া, সার্ভার থেকে ডেটা পাইপ করা, জেসন হ্যান্ডলিং ইত্যাদি। 2, JavaScript ওয়েব হ্যাকিংয়ের জন্য জরুরি। কেন? ওয়েব অ্যাপসের বড় অংশ JavaScript চলে। Client side logic, DOM, Ajax। Web vulnerability বুঝতে JavaScript জানা অপরিহার্য। কি শিখবে? DOM manipulation, event handling, fetch/Ajax, browser console usage, basics of front end frameworks। ব্যবহার: XSS, DOM-based vulnerability বোঝা। ডিসক্লেমার: কোনো অবৈধ কাজ নয়, কেবল সিকিউরিটি উদ্দেশ্যে বোঝার জন্য। 3. Bash/shell স্ক্রিপ্টিং, সিস্টেম ও অটোমেশন।
কেন? লিনাক্স, ইউনিক্স জগতের সাথে কাজ করার জন্য শেল স্ক্রিপ্ট দরকার। সার্ভার ম্যানেজমেন্ট, অটোমেশন, স্ক্রিপ্টিং সব কিছুতেই দরকার। কি শিখবে? Basic shell commands, piping, redirection, cron jobs, simple Bash scripts. Tips: প্রতিদিন কমপক্ষে একটা শেল কমান্ড শেখার চেষ্টা করো, ফাইল পারমিশনস, প্রসেস ম্যানেজমেন্ট ইত্যাদি। 4, SQL, database নিরাপত্তা বুঝতে। কেন? ওয়েব অ্যাপগুলোর ব্যাকএন্ডে ডেটাবেস থাকে। SQL injection হল সবচেয়ে কমন ভালনারেবিলিটি। কি শিখবে? Basic select slash insert slash update slash delete, joins, prepared statements, parameterized queries. লক্ষ্য: কিভাবে ডেটা কোয়েরিড হয় সেটা বোঝো, যাতে ভালনারেবিলিটিস চিনতে পারো এবং সঠিকভাবে প্যাচ করতে পারো। 5, C/C++, low level ও এক্সপ্লয়েট ডেভেলপমেন্ট, অ্যাডভান্সড। কেন? স্মৃতির management, buffer overflow, low level systems বোঝার জন্য C/C++ শেখা দরকার। এটা অ্যাডভান্সড লেভেল, নতুনদের পরে শেখা উচিত। কি শিখবে? Pointers, memory allocation, stack versus heap, basic OS concepts. Tips: আগে Python slash JS slash Bash মজবুত করে নাও, তারপর সিতে গা ভাসাও। প্র্যাকটিস রোডম্যাপ। ধাপ 1, Python দিয়ে স্মল স্ক্রিপ্টিং শুরু করো, 1 থেকে 2 মাস। ধাপ 2, JavaScript দিয়ে ওয়েব ফ্রন্টে কাজ শেখো, 2 মাস। ধাপ 3, Bash ও লিনাক্স কমান্ডে পারদর্শী হও। একটা ভার্চুয়াল ল্যাব সেট আপ করো, ভার্চুয়াল বক্স/VM। ধাপ 4, SQL এর বেসিক ও ওয়েব ভালনারেবিলিটি সম্পর্কে পড়ো। ধাপ 5, অ্যাডভান্স হলে C/C++ আর মেমরি কনসেপ্টস নিও। প্রতিদিন কমপক্ষে 30 থেকে 60 মিনিট কোডিং করো এবং প্রতিটি ভাষায় ছোট প্রজেক্ট করো, তারপর সেগুলোকে গিটে রাখো। কোথায় প্র্যাকটিস করবে? Safe and legal: TryHackMe, Hack the Box, beginner rooms. সেখানকার ল্যাবগুলো সিকিউরিটি লার্নিংয়ের জন্য অনেক ভালো। OWASP এর ডকুমেন্টগুলো পড়ে ওয়েব সিকিউরিটি বোঝো। সবকিছুই এথিক্যাল ও লিগ্যাল পরিবেশে করো। অন্যের সিস্টেমে অননুমোদিত পরীক্ষা করা অপরাধ। হ্যাকিং শেখা মানেই দায়িত্বও নিতে হবে। তুমি যদি অন্যের সিস্টেমে অননুমোদিত হস্তক্ষেপ করো, সেটা বেআইনি। সবসময় এথিক্যাল হ্যাকিং নীতিমালা অনুসরণ করো, পারমিশন নিয়ে পরীক্ষা করো বা কেবল ল্যাব পরিবেশে প্র্যাকটিস করো। আজকের ভিডিও থেকেই যদি শুধু একটি কথা মনে রাখো, শুরু করো Python দিয়ে। Python তোমাকে হ্যাকিংয়ের বেসিক স্ক্রিপ্টিং, অটোমেশন ও প্রোটোটাইপিং শিখতে দ্রুত সাহায্য করবে। তারপর JavaScript দিয়ে ওয়েব ভিত্তিক দুর্বলতা বোঝো। শেল বা Bash দিয়ে সার্ভার ও সিস্টেম হ্যান্ডেল করা শিখো। SQL দিয়ে ডেটাবেসের ভীতি ভীতি পরখ করো। আর যখন পারদর্শিতা আসে, তখন C/C++ করে low level issue, memory, buffer overflow শিখবে।
প্র্যাকটিক্যালভাবে শেখার জন্য একটি রোডম্যাপ অনুসরণ করো। প্রতিদিন 30/60 মিনিট কোডিং ও ল্যাব প্র্যাকটিস এবং সপ্তাহে একবার কনসোল/টারমাক্স ব্যায়াম করো। ট্রাইহ্যাকমি এবং হ্যাক the বক্সের বেসিক রুমগুলো দিয়ে শুরু করো। OWASP এর ডকুমেন্টস পড়ো এবং সবসময় এথিক্যাল/লিগ্যাল পদ্ধতি অনুসরণ করো। কেবলই অনুমোদিত ল্যাবে বা নিজের পরিবেশে পরীক্ষা করো। মনে রাখবে, দ্রুত নয়, ধারাবাহিকতা ও প্র্যাকটিসই সফলতার চাবিকাঠি। প্রতিটি ছোট প্রকল্প, একটি স্ক্রিপ্ট, একটি ছোট ওয়েব ভালনারেবিলিটি পরীক্ষা, একটি SQL query, এসব তোমার দক্ষতাকে গড়ে তুলবে। গোল সেট করো: এক মাসে Python বেসিক, 3 মাসে ওয়েব বেসিক প্লাস JS, 6 মাসে প্রাথমিক পেন টেস্ট স্কিল এবং ফলগুলো রেকর্ড করো। গিটে কোড রাখো, নোটস রাখো। হ্যাকিং শেখার দায়িত্ব: অন্য কারো সিস্টেমে অনুমোদিতভাবে প্রবেশ করা আইন বিরুদ্ধ ও অনৈতিক। এথিক্যাল স্ট্যান্ডার্ডস মেনে চলো, পারমিশন নিয়ে পরীক্ষা করো এবং যদি তুমি বাগ বাউন্টি করতে চাও, প্রথমে স্কোপ ও রুলস ঠিকমতো পড়ে নাও। যদি ভিডিওটা ভালো লাগে, তাইলে লাইক দেন, কমেন্টে জানান ভিডিওর কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।